Hello guys, welcome to Shilpa and family vlogs. তোমরা তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কীরকম ধামাদার ভিডিওটা হতে চলেছে। আর পাবলিকের কাছে গিয়ে পাবলিকের খাবার ছিনিয়ে খাবো, মানে পাবলিক খাবে সেই খাবারটা কেড়ে খাবো। আমি জানি না ওদের রিয়াকশন কি হবে, তো রিয়াকশনটা দেখার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমি পাবলিক একটা প্লেসে যাচ্ছি যেখানে মানে একটু ভিড় ভাড়াক্কা থাকবে, সেই প্লেস যাওয়ার চেষ্টা করছি আর সেখানে ভিডিওটা স্টার্ট করবো। চলো।
এখন আমি চলে এসেছি বইমেলার কাছে। এখানে প্রচণ্ড ভিড়, তো ভাবলাম এই প্লেসটাই ভালো। তো সাইডে দুটো মেয়ে মোমো খাচ্ছে, তো ওদেরকে দেখে আমি গেলাম। তো দেখা যাক এরপর কি হয়। দেখো,
अरे कहना क्या चाहते हो?
তো দুজনই চিনতে পেরে গেছিলো আমাকে। যাই হোক, এরপর বইমেলায় ঢুকি, দেখা যাক।
চলে এসেছি বইমেলার ভেতরে এখন। তো বইমেলার বাইরে একজনের সাথে prank করলাম, তোমরা তো দেখলে তার রিয়াকশনটা। তো এখন দেখছি বইমেলার ভেতরে কারোর সাথে prank করা যায় কিনা, কারণ সবাই তো সিরিয়াস নিয়ে নেয়। তো মারটার খাবো মনে হয় আজকে। দেখো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করো, লাস্ট পর্যন্ত কি হয় সেটা দেখো। বন্ধু, এখানে prank করা যাচ্ছে না, কারণ একটাই রিজন, সবাই দল বেঁধে আছে। তো যদি prank করতে যাই, আমি চাইছিলাম সিঙ্গেল কাউকে, যে হয়তো একজন খাচ্ছে সেরকম কিছু, বাট করতে পারছি না। চলো তোমাদের জন্য এটাও দেখাচ্ছি, আর পুরো বইমেলাটা আমি ঘুরে দেখাবো, সেটাও তোমরা পুরো ভিডিওটা দেখাও। তো তোমাদের বইমেলাও দেখা হয়ে যাবে আর prank video দেখানো হয়ে যাবে। চলো।
এরপর আমার পানের দিকে চোখ গেছে, তো দাদাটা জাস্ট গল্প করতে করতে খাচ্ছে, সেইটা আমি নেব। তো দাদার রিয়াকশানটা দেখো, দাদা বলছে কি হলো এটা? আমি বলছি দাদা ওকে পানটা খেয়ে নি, দেন আমি বলছি তোমাকে কি হলো। তারপর আমি বললাম যে এটা একটা ভিডিও করছি, তো দাদাটা বলছে কিসের ভিডিও, দেন আমি দাদাকে বললাম।
এখন চলে এসেছি এই দাদাটার কাছে, যে দেখো ইয়েলো কালারের ড্রেস পরে আছে। তো দাদাটা ঝালমুড়ি কিনছে। তো কাকুটাকে অনেকক্ষণ ধরে বলছে, দাদা এটা দিয়েছো, চানাচুর দিয়েছো, এই দিয়েছো, সে দিয়েছো, অনেক স্পেশালভাবে বানা করাচ্ছে, কিন্তু সেটা দাদা তোমার পেটে যাবে না, সেটা আমি নিয়ে নেব। এরপর দেখো কি হচ্ছে ভিডিওটাতে। এই দিয়েছে নারকেল, দাদার হাত থেকে ছিনিয়ে নিলাম। দাদা বলছে এটা কার, এটা কার ছিল, তো তুমি একে কেন দিলে? দাদার এটাই রিয়াকশন। দাদা প্রচণ্ড রেগে গেছে। তো বৌদিকে বলছে, বৌদিও বলছে সেম ব্যাপারটা, আমি বলেছিলাম আপনাকে আমাকে দিতে, কিন্তু আপনি ওকে কেন দিলেন? তারপর দাদা রেগে গেছিলো বলে আমি দাদাকে বললাম দাদা এটা ভিডিও করছি, তো দাদাটা বুঝতে পারলো। দাদা বলছে না না ঠিক আছে। তো আমি পুরো ব্যাপারটা বললাম।
তো দাদার সাথে prank ভিডিও করতে যে দাদা একটু রেগে গিয়েছিল প্রথমে।
ভিডিও কপিটা পাঠিয়ে দেবে আমাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমার চ্যানেলের নামটা তোমায় বলে দিচ্ছি, এটা ইউটিউবে ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে? তোমার চ্যানেলের নামটা বলে দিচ্ছি। Thank you দাদা। তো দাদার সাথে ভিডিও করতে দাদা প্রচন্ড রেগে গিয়েছিল, বলছে তুমি আমার মুড়ি খেলে কেন? তারপর যার দাদার মুড়িটা আমি নিলাম, তো দাদাকে একটা মুড়ি কিনে দিয়েছি। তো খুবই মজা হলো, দাদার মানে রিয়াকশনটা দেখে খুবই ভালো লাগলো। চলো আর কাকে কি করা যায় তোমরা জাস্ট দেখতে থাকো।
এখন মন চাচ্ছে যে দই বড়া খেতে, তো দই বড়ার এখানে চলে এলাম। তো অনেকক্ষণ ধরে জাস্ট দেখছি যাওয়া যাবে কি না, কারণ এই দিদিটাকে একটু রাগি রাগি টাইপের লাগছে, তো ওই জন্য যেতেও ভয় লাগছিল। যাই হোক গেলাম ওখানে, যাওয়ার পর দেখছি যে না, ওখানে শুধুমাত্র একটাই দই বড়া আছে, নেওয়া যাবে না। বন্ধু এখানে এসে গেছি, তো এত ভিড়ের মধ্যে সিলেক্ট করা খুবই চাপ যে কার সাথে prank করা যাবে। আর দিদি আমার ব্যাক সাইডে ভিডিও করে দিচ্ছে, তো দিদি বলছে কার সাথে করবি এত ভিড়ে? তো আমি এরপর দিদিকে দেখাচ্ছি যে এর সাথেই করব prank ভিডিওটা, কিন্তু দেখছি যে কখন নেয় দাদাটা। ভুট্টা এখানে বিক্রি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দিদিকে ভালোভাবে দেখাচ্ছি, এর সাথে ভিডিও করবো, তুই ক্যামেরাটা জাস্ট ভালোভাবে ধর। তারপর দাদার কাছে নিতে গেলাম, কিন্তু দাদাটা যা বিহেভিয়ার করলো, মানে আমার কাছ থেকে ও ছিনিয়ে নিল, আমি তো ছিনাতে পারলাম না ওর কাছ থেকে। এরপর দেখো কি হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
না বন্ধু, এখানে দাদাটা কোনো মতে দিল না। তো দিদি এরপর আমাকে ডাকছে এই সাইডে, বলছে চলাই চলাই হবে না, দাদাটা কোনো মতে দেবে না। আমি দাঁড়া একটু দাঁড়া দেখি পারি কি না নিতে, কিন্তু দাদাটা দেখো এটা নিয়েও চলে যাবে। দাদাটা দুটো অর্ডার দিয়েছিল, কিন্তু দুটোর মধ্যে একটাও দাদাটা দিল না, ঝাট করে নিয়ে চলে গেল জাস্ট মুখের সামনে, কোনো মতে দিল না।
দাদাটা জাস্ট দেখলো, কিন্তু দাদাটা দিল না, দুটো জিনিস একাই নিয়ে চলে গেল।
এরপর আমি খাবো বোম্বে কা লাড্ডু। তো বোম্বে কা লাড্ডু ভালোভাবে প্যাক করে দিচ্ছে। তো আমি প্রথমে ভাবলাম কাকুটা হয়তো নেবে, তারপরে দেখছি যে না, এই পুচকি যে ভাইটা আছে মাস্ক পরে, তো পুচকি ভাইটার জন্য কাকুটা কিনে দেবে। তো পুচকি ভাইটার সাথে চলো এবার প্র্যাঙ্কটা করা যাক।
বড়দের থেকে বাচ্চারা অনেক ভালো। তো এই বাচ্চাটা বলছে যে দিদি তুমি নাও, আমি বললাম না না আমি সেটা ভিডিও করছি। ব্যাপারটা বুঝলো না, যদিও অনেক ছোট, কিন্তু সিরিয়াসলি বাচ্চাটা খুবই ভালো।
এখন চলে এসেছি ফুচকার দোকান। বইমেলা থেকে বেরিয়ে ফুচকার দোকানে চলে এলাম। তো ফুচকা খাবো এখানে, দেখো। যা ভাইটা বুঝতে পেরে গেছে, হাসছে মিচিক মিচিক করে, তোমরা দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
আশা করি বন্ধু তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো পাবলিক prank ভিডিও একটু রিস্কের হয়, তো রিস্ক নিয়ে আমি এবারও করেছি, আগের বারও করেছিলাম। তো আগের বারের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো পাবলিক prank ভিডিওটা, ওটাও দারুণ হয়েছিল। তো আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে সেই ভিডিওটাও। আর আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, খুব খুব ভালো থেকো। আর আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, কারণ যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান যেতে পারে। আর আমার এই চ্যানেলে প্রচুর ধরনের prank video, challenge video, travel, মানে নানান ধরনের কন্টেন্ট আসতে চলেছে। তো তোমরা সবাই জুড়ে থেকো, সাবস্ক্রাইব করে দিও বন্ধু। দেখা হচ্ছে খুব জলদি, টাটা, বাই বাই।